ময়দা দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি তৈরি হয় না বানালেই বুঝতেই পারবে না। খাবার সময় মনে হবে যে গোলাপ জামুন খাচ্ছ, গোলাপ জামুনের টেস্ট পাবে, আর তেমনই কিন্তু নরম তুলতুলে রসে টইটম্বুর। খুব সহজে মাত্র ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আর ময়দা দিয়ে তৈরি হবে আমাদের আজকের এই নরম তুলতুলে মিষ্টি। এই মিষ্টিটার আমি কোনো নাম দিলাম না, তোমরা চাইলে এটাকে তোমাদের ইচ্ছে মতো নাম দিতে পারো। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এই মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ, যে কোনো ব্র্যান্ডের এখানে গুঁড়ো দুধ নিতে পারো। এবার দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা, বা যেটা খাবার সোডা আমরা বলি, আর সাথে দিচ্ছি 1 ভাগের একটু বেশি বেকিং পাউডার। এবার দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ নুন। যে কোনো মিষ্টি রেসিপিতে একটু নুন দিলে পরে মিষ্টির স্বাদটা কিন্তু পরিপূর্ণভাবে পাওয়া যায়। এবার প্রথমে শুকনো উপকরণগুলোকে আগে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে বেকিং পাউডার বেকিং সোডা দুটো একসাথে কেন, একটা দিয়ে নয় কেন? তো বলে দিই, বেকিং সোডা যেটা খাবার সোডা আমরা বলি, সেটাতে একটা গন্ধ থাকে। অতিরিক্ত দিলে মিষ্টিটা নরম হবে কিন্তু একটা বেকিং সোডার গন্ধ বেরোবে। সেজন্য আমি এখানে baking powder baking soda half half দিয়েছি। এবার নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা নর্মাল এমনি জল দিয়ে একটু একটু করে জল ঢেলে আমাদের একটা ডো বানিয়ে নিতে হবে। যেমন করে আমরা রুটি বা লুচি বানানোর সময় আটা ময়দা মেখে থাকি, ঠিক তেমনভাবে কিন্তু আমাদের এই ডোটা মাখতে হবে। এই ডোটা মাখার সময় কিন্তু একটু চটচটে লাগবে, কারণ এখানে আমরা মিল্ক পাউডার দিয়েছি। তবে চিন্তার কোনো কারণ নেই, এটাকে একটুখানি রেস্টে রেখে দিতে হবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এক কাপ ময়দা আর হাফ কাপ গুঁড়ো দুধ মাখতে কিন্তু আমার এতটুকুই জল লেগেছে। এবার আমি এই ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে এই মিষ্টির জন্য চাশনি বা শিরা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান, আর দিচ্ছি এখানে এক কাপের একটু কম চিনি, তাতে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, আর দিচ্ছি এক কাপ জল। যে কাপে আমি চিনি দিয়েছি সেই কাপে কিন্তু আমি এক কাপ ভরে এখানে জল দিলাম। এবার গ্যাস ওভেন ধরিয়ে দিয়ে হাই ফ্লেমে প্রথমে চিনি ভালোভাবে একটু মেল্ট হতে দিচ্ছি। ফ্লেম বাড়িয়ে দিয়ে এই চাশনি বা শিরা বানালে কিন্তু 2 থেকে 3 মিনিটের বেশি সময় নেয় না, কারণ আমাদের এক তার বা দু তারের চাশনি লাগবে না এখানে, এখানে লাগবে পাতলা একটা মিষ্টি শিরা। তো এখানে ভালোভাবে চিনি কিন্তু আমার গলে গেছে।
এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি আর এই চাশনি বা শিরাটা পাশে রেখে দিচ্ছি। এবার ময়দা ততক্ষণে আমাদের কিন্তু খুব ভালোভাবে রেস্ট পেয়েছে। এবার হাতের তালুতে লাগিয়ে নিলাম আমি একটুখানি ঘি। ঘি দিয়ে এবার ভালোভাবে এই ময়দা ডো মথে নিতে হবে। তো আমার এখানে ময়দার ডো ভালোভাবে কিন্তু মাখা হয়ে গেছে। এবার এই পুরো ডোটা নিয়ে নিচ্ছি। যেমন করে রুটি বেলার সময় আমরা লেচি গোল করে নিই, ঠিক তেমন করে এটাকে গোল করে নিচ্ছি। এর উপরে এবার আমি ছড়িয়ে দিচ্ছি শুকনো ময়দা। তোমরা চাইলে এখানে ময়দার জায়গায় তেলও দিতে পারো। এবার যেমন করে আমরা রুটি বেলি ঠিক তেমনভাবে এই বড় লেচিটা আমাদের একটা রুটি বানাতে হবে, তবে পাতলা রুটি না, একটু ছড়িয়ে দিতে হবে আর একটু মোটা রুটি আমাদের বানাতে হবে। এটা আমরা রুটি বা পরোটা বানাচ্ছি না, একটা মিষ্টি বানাবো। আর মিষ্টিটা যেন একটু ফোলা ফোলা হয় সেই জন্য একটু মোটা রেখে কিন্তু এই রুটিটা বেলে নিতে হবে। এবার একটা ছুরি দিয়ে এই রুটিটাকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। সাইজটা তোমরা কতটা বড় করবে সেটা পুরোপুরি কিন্তু তোমাদের ইচ্ছে। তো আমি কিন্তু এখানে খুব একটা বড় করব না, একদম ছোট ছোট করে কাটবো, তাই একটু গ্যাপ গ্যাপ রেখে আমি এখানে কেটে নিচ্ছি। এক সাইডে কাটা হয়ে গেলে এটাকে আমি ঘুরিয়ে দিয়ে এবার ছোট ছোট করে চার কোনা করে এভাবে কেটে নিচ্ছি। এই ফাঁকের সাইজগুলোই তোমরা চাইলে এখানে বড় বড় করে কাটতে পারো বা একদম ছোট ছোট টুকরো করে। তো আমার এখানে কাটা হয়ে গেছে, আর দেখো এর থেকে বড় কিন্তু আমি টুকরো করিনি। এবার মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য ফ্রাই প্যানে নিয়েছি আমি সাদা তেল, আর একদম তেল হালকা গরম থাকতে থাকতে মিষ্টিগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো আমার দেওয়া হয়ে গেলে এভাবে খালি একটুখানি ফ্রাই প্যানের হাতল ধরে এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। একদম হালকা তেলে কিন্তু আমাদের এই মিষ্টিগুলো ভাজতে হবে। একটু পরে পরে একটু একটু করে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিষ্টিগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তেল আস্তে আস্তে যত গরম হতে থাকবে মিষ্টির কালার কিন্তু চেঞ্জ হতে থাকবে। একটু পরে পরে একটু করে খালি নেড়ে চেড়ে নিতে হবে। তো মিষ্টিগুলোকে এবার আমি উল্টে দিচ্ছি।
কয়েক মিনিটের মধ্যে তৈরি হয়ে যায় আমাদের এই মিষ্টি। এতটা টেস্টি হয় যে তুমি একটা টেস্ট করে এটা ছাড়তে পারো। আর যেহেতু এটা ছোট মিষ্টি না, টপাটপ মনে হবে খেয়ে নিই। আর আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, তাই আমি কিন্তু টেস্ট করার সময় কয়েকটা মিষ্টি খেয়ে ফেলেছি। তো মিষ্টিগুলো দেখো এরকম লাল করে আমি ভেজে নিয়েছি। তোমরা চাইলে হালকা একটু লাল করে ভাজতে পারো বা এরকম একটু ডিপ কালার করে ভেজে নিতে পারো। তো প্রথম লটের মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। পরের লটের মিষ্টিগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নিচ্ছি। এদিকে আমাদের মিষ্টির শিরা বা চাশনি যেহেতু আগে বানানো হয়েছিল, একটু ঠান্ডা হয়ে গেছিল, তাই আমি আবার গ্যাস ওভেনে বসিয়ে এটাকে একটুখানি গরম করে নিলাম। এবার গ্যাসের ফ্লেম কিন্তু বাড়িয়ে আমি মিডিয়াম করে দিচ্ছি। এই চাশনির মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। ঠিক 5 মিনিট এই মিষ্টিগুলোকে আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। এর থেকে বেশি কিন্তু এই মিষ্টিগুলোকে ফোটাতে যাবে না। ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন মিষ্টিগুলো ভালোভাবে ওপর নিচে রস ভালোভাবে টানতে পারে। আর 5 মিনিট আমি এখানে হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। 5 মিনিট ফুটিয়ে নিয়ে এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি আর দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঠিক 10 থেকে 15 মিনিটের মধ্যে মিষ্টিগুলো এত ভালো রস টানবে, আর তুমি 10 থেকে 15 মিনিট পরে গরম গরম অবস্থাতেই মিষ্টিগুলো খেতে পারবে। আমি গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি আর একটুখানি ঝাঁকিয়ে নিলাম যেন ভালোভাবে ওপর নিচে রসগুলো টানতে পারে। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য অপেক্ষা করছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এর মধ্যে দেখো রস কিন্তু আর দেখা যাচ্ছে না, মানে মিষ্টিগুলো খুব ভালোভাবে কিন্তু রস টেনে নিয়েছে। এই মিষ্টিগুলো যখন তুমি খাবে একদম গোলাপ জামুনের ফ্লেভার পাবে, আর তেমনই কিন্তু নরম তুলতুলে হয়। তো মিষ্টিগুলো আমার হয়ে গেছে। এবার আমি এই মিষ্টিগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এগুলো দেখতে যতটা না ভালো লাগে, খেতে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগে। এবার একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি। একটু চাপ দেওয়াতে দেখো মিষ্টি কিন্তু একদম দুভাগ হয়ে যাচ্ছে। আর মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে দেখো কতটা রস টেনেছে। এগুলো যত রসে থাকবে এই মিষ্টিগুলো কিন্তু ততটাই নরম হবে। কেমন লাগলো আমার আজকের মিষ্টি রেসিপি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর রেসিপি ভালো লাগলে বরাবরের মতো রেসিপিতে লাইক করে দিও আর সবার সাথে শেয়ার করে সবাইকে কিন্তু এই রেসিপি ভিডিওগুলো দেখার সুযোগ করে দিও। আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন।